চুরি তো আমরা কই না যে করেন না, কারণ আপনারা চুরি ছাড়বেন না, করেন, চুরি কমন। দেশটা একটু সুন্দর করে চালান। আপনারা কূটনৈতিক সম্পর্কর হোগাও বোঝেন না। এই বিশ্বে বড় বড় দেশের সাথে আবল তাবল কথা কইয়া লিঙ্ক লাগিয়ে দেন, যেমন আমরা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাই। এটা আমেরিকা আমাকে তো আমগর ইয়া বন্ধ করে দিছে। এখন ভারত এমন আছে, এই সামনে বর্ষা, পানি ছাড়িয়া দিব, তো দিলে আমরা হয়তো আমাকে নোয়াখালী ডুবিয়া যাইব, চট্টগ্রাম আর ঢাকা বাণিজ্য রপ্তানি বন্ধ হয়ে যাইব, দেশ হাহাকার ছুটিয়া যাইব। তো আপনারা যদি সব কিছু আউলে দেন তো কি লাভ হইল? আমার কথা হচ্ছে আপনারা দেশের বিপদ হালায় না, আমাকে যেই মানের মানচিত্র বাংলাদেশের এইটাতে আমাকে চলে, কিন্তু আপনার সেভেন সিস্টার লইয়া যাইবেন, ভারতের কিছু রাজ্য লইয়া যাইবেন, এই সমস্ত এলোমেলো কথা কইলে এইসব দেশ তো আমাদের উপরে খারাপ আচরণ করবই, দরকার আছে না আমাকে এগুলি কর। সরকারের একটা উপদেষ্টা আছে মাহফুজ আলম উজিরে খামাখা, এর বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুরে, আমারও বাড়ি ওই জায়গায়। এ তো নির্বাচন করবো, ওই আসনে তো না আমিও নির্বাচন করব। কারণ আমি একটাই মনে করি যে মানুষের এক হচ্ছে বেশি ভরসা করে আমগো উপরে, কারণ এরা তো এলোমেলো বক্তব্য দেয়, মানে দেশের বারোটা বাজায়। তো এক হচ্ছে আমরা ভালো আছি না। আমি মনে করি যারা সব বহির্বিশ্ব মেনটেন করিয়া গোছায় গাছায় দেশ চালাইতে পারে, হেয়ারই রাষ্ট্র ক্ষমতায় হোক। এন আবেগ দিয়ে দেশ চলে না তো, যারা দেশ চালাইতে পারবো হেয়ারই রাষ্ট্র ক্ষমতায় হোক। ওই আমি বাংলাদেশে এমন দল অবশ্যই আছে, এই দেশের জনগণ সিলেক্ট করবো কোন দল আছে, জনগণের উপরে ডিপেন্ড করে। জনগণ ভোট দিলে আবার আওয়ামী লীগ আইবো, ভোট দিলে জামাত আইবো, নয়তো বিএনপি আইবো। মানুষ যের চায় হেই তো আইবো। ভোটেই তো ফয়সালা হইব যে কে দেশ চালাইতে পারে। শুনুন, শতকরা 80% মানুষ জানে এখন ছাত্র জনতারা যা করে এটা এই দেশের মানুষের সাথে যায় না, ঠিক আছে? এরা টোটালি উল্টা। এই দেশে মানুষ যা চায় এরা তার বিপরীতে। মানুষের এখন আর এগুলো পছন্দ করে না।
আচ্ছা, যেমন এক্সাম্পল যদি কিছু বলতেন।
ধরেন এই যে পুরা ঢাকাবাসী এই যে আন্দোলন, মিটিং, মিছিল, সংগ্রাম, মানে একদম বিষাক্ত হয়ে গেছে। ঢাকা শহরে 2 কোটি মানুষ বসবাস করে। এখন আপনি এই 80% লোকই তো এগুলো আর পছন্দ করে না, কারণ এই 10 জন ছাত্র একসাথে রাস্তাটা ব্লক। তো এই জনবহুল একটা শহরে যদি রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, তো গাড়ি চালায় কেমনে, মানুষ চলে কেমনে, সংসার চলে কেমনে? আরে ভাই, গণতন্ত্র মানে এই যে আপনি মনে করলে রাস্তা কিছু অভিযোগ আছে, আপনি লিখিত আকারে দিলেই চলে, কিন্তু ওইটাও কি আপনি পাবলিকের দেওয়ানোর লিগে জড় লাগেনি যে আমার হিম্মত আছে, দম আছে, আমরা কিছু লোক আছি, এটা কি দেওয়ান লাগেনি? এটা আপনি বই লিখিত দিলেই তো চলে। আমেরিকাতে পৃথিবীর 194টা স্বাধীন দেশ আছে, তো সব দেশই আন্দোলন হয়, আন্দোলন বিবেক দিয়ে দেশ চালান। আমরা আইন বিভাগে তো বর্তমান দায়িত্বে আছে আসিফ নজরুল। এই লোকটা আমার মনে হয় অসুস্থ, কারণ রাষ্ট্র ক্ষমতা যাওয়ার আগে এই লোকটা বহুতবার কইছে যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশ চাকরি করে। যেহেতু এত বড় একটা দায়িত্বে গেছে, তাহলে এই প্রথম মিশন আর ভিশন কি? ওই 26 লক্ষ ভারতীয় আগে হরায় আমগো 26 লক্ষ বসানো। তো এই 26 লক্ষের 26 জন তো উঠাইতে পারে না, তাহলে এই লোকটা অন কি করে? আর কইছে না, আমি যদি কিছু হইতাম তাহলে মন উজাড় করে কাজ করতাম। এখন তো কিছু হইছে, এখন তো মানুষ 80% তার বিরুদ্ধে স্লোগান দেয়, তো অন দায়িত্ব পালন করতে পারছে? দায়িত্ব যাওয়া, দায়িত্বে বাইরে থাকা ভাই, দায়িত্বের বাইরে থাকলে অনেক পণ্ডিত তোমার কথা কওন যায়, কিন্তু দায়িত্ব গেলে বোঝা যায় আসলে কে কি। আসিফ নজরুল যা কয় তা শুধু ওই কওয়ার জন্য কয়, বুঝছেন? এটা আমরা বুঝি, খুব ভালা বুঝি। আমগো বাংলাদেশ কোনো সময় নিয়ম মানে না। বাংলাদেশের এসে বিচার বিভাগ কন, বিচার বিভাগে কোনো সময় স্বাধীনতা আছিল না, অনো নাই। এই বাংলাদেশের বিচার বিভাগ চলে প্রেস ক্লাবে কার অবস্থান কেমন এটার উপরে ডিপেন্ড করিয়া। যে প্রেস ক্লাবে অবস্থান শক্ত, বিচার এই দিকে যাইব। বিচার হইছে ধরেন মাকড়সার জালের মতন, এই গরিব পড়লে ফেঁসে যাইব আর বড় লোক পড়লে ছুটিয়া যাইব। এই হইলো বিচার ব্যবস্থা, এর বাইরে কোনো সত্য নাই। আর এই দেশের রাজনীতিবিদ যারা, এরা ওই ঘুরা ঘুরা মানে সব এক। আপনি ধরেন একটা ভুল কথা, এটারে শুদ্ধ প্রমাণ করানোর লাগিয়া টকশোতে যায়, প্রয়োজনে আইনস্টাইন আর নিউটনের সূত্র দিব, ব্যবহার করবে এটারে ভালো ভালো প্রমাণ করানোর জন্য, অথচ হেও জানে যে এটা কথাটা মিছা। এটা বিএনপি কইব না, আমরা তো কিছুই জানি না। অথচ এরকম বড় একটা কিছু যদি হয়, রাষ্ট্র ক্ষমতা যারা থাকে তারা কি জানে না? 24 জন মানুষ যে মরছে, এরা কি ডায়রিয়া রোগে মরছে? না, শেখ হাসিনা নিজে বোম মারিয়া নিজের কর্মী মারছে। সব কিছু সত্য, এই দেশের নেতারা সব কিছু করে। এই দেশের রাজনীতির প্রথম শর্ত হয়েছে গিয়া নেতাকে প্রথম টার্গেট থাকে বিরোধী দল ধ্বংস করতে হইব। এটা হচ্ছে প্রথম মিশন, ঠিক আছে? যদিও এটা পাবলিক প্লেসে বলে না। আওয়ামী লীগ ক্ষমতা যারা, আওয়ামী লীগের মিশন হয়েছে বিএনপিরে কেমনে মাইনাস করবো, যেমন পরে নেতৃত্ব দিতে কেউ না পারে। বিএনপি ক্ষমতা থাকলে একই অবস্থা, চায় আওয়ামী লীগরে ব্যানিশ করতো, যেমন ক্ষমতা না হয়তো রে। মানে একচেটিয়া, এটা সবাই।